শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর আমার সকাল তো সাড়ে পাঁচটা থেকে শুরু হয়। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো প্রতিদিন তারা জানোই। এই যে বেরিয়ে গেল, এবার আমি এই ফাঁকে এই কাজটা করে নিচ্ছি, ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই ড্রেসিং টেবিল খাটটাও মুছে নিচ্ছি, বিছনা বিছনা সবই তো ঝাড়া হয়ে গেছে, আর একটু আলমারিটাও মুছে নেবো পরে। যতটা পারছি তোমাদের সামনে একটু ভিডিও করে দেখাচ্ছি, আর একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, নাহলে কত আর দেখবে বলো এই মোছামুছির কাজ। আর আমাদের তো মানে হোম মেকারদের তো এইসবই কাজ রয়েছে, আর কি থাকতে বলো। এই করতে করতে সেই সকাল পাঁচটা সাড়ে পাঁচটা থেকে শুরু হবে, আর সারা রাত্রির বারোটা অবধি চলবে, কী বলবো আর। আর বিচ্ছিরি একটা ঠান্ডা পড়েছে। এই যে চাদরটা গায়ে দেখুন করছি, এরপরে আবার খুলে রাখবো। এখন যেহেতু ঘরের মধ্যেই রয়েছি বলে ওদিকে জানলাটা একটু খুলে দিয়েছি, ঘরের মধ্যে খুব একটা ই লাগছে না। আর বারান্দায় বেশ রোদও উঠে গেছে এখন, রোদটা উঠলে না একটু বেশ ভালো লাগে, আর নাহলে রোদ না উঠলে একদম কিন্তু হাওয়াটা দিচ্ছে। সকাল থেকেই দেখছি, ছাদেও যখন গেলাম ঠাকুর ঘর মুছতে খুব হাওয়া দিচ্ছিল। এই দেখো এবার এই ড্রেসটা পরে নিলে, কারণ এই সব ঝাড় পাচার কাজে আমার ওই স্টল গায়ে দিয়ে হবে না ঠিক, ওটা ঘরের মধ্যে ছিলাম ঠিক ছিলাম। ওটা আসলে গায়ে দিয়ে কি যখন নিচে তোমাদের দাদাই দরজাটা যে বন্ধ করতে দিই, তারপর আমি সকালবেলা যখন উঠি না, মাথায় ওটা চাপ মানে স্টলটা চাপা দিলে আমার সুবিধা হয়, ওই ফুল তুলতে যাই। আর এদিকে দেখো নাইটিটা এইটা পরে নিলাম, নিয়ে এবার মানে ড্রেস এই চুড়িদার পরা আছে ভেতরে, তার উপরে এটা পরে নিয়ে সুবিধা হয়, গরম এটা পরে কাজ করতেও সুবিধা। সমস্ত ঘর ঠারগুলো একটু মানে ঝাড়া পোছা করছি, ওই যে ছোটো ছোটো মাকড়সা কীরকম বারান্দার মধ্যে ঝুল করে দেয়, আর আমার বড় বিরক্তি লাগে, আমি একদম মানে এই ঝুল টুল দেখতে পারি না একদম। আর কি সুন্দর বারান্দাটা এখন ঝাড় দিতে দারুণ মজা লাগে, বেশ রোদ তো, আর গরমকালে এখানে এইদিকে একটা পা দিই ওদিকে একটা পা দিই, আটটার সময় পা দিতে পারি না মেঝেতে, এত গরম হয়ে যায় মেঝে। আর এই সময় খুব ভালো লাগে বারান্দাটা বেশিক্ষণ থাকতে, ওই দিকে আবার ঝাড় দিতে ভালো লাগে না। তারপর দেখো সব ঝাড় ঠাড় দিয়ে দিলাম, আর ঘরটা পরে মুছে নেবো, কারণ দেরি হয়ে যাবে নাহলে টিফিনে। একটু ওদিক ওদিক কাজ করতে গেলে দেরি হয়। দেখো এই যে টিফিনের জন্য মেয়েকে বুঝিয়ে বাজিয়ে যে ডালিয়া বসিয়ে দিলাম, ডালিয়ার একটু হালকা মতো করেই করলাম, কিছুই নেই এর মধ্যে, ডাল আর ডালিয়াই রয়েছে।
এই দেখো বন্ধুরা, সকাল সকাল একদম ডালিয়া হেলদি খাবার টিফিন বানিয়ে নিলাম। একদম গাজর, বিনস, ছোটো ছোটো করে ফুলকপি, আলু, তারপরে পনির দিয়েছি। দেখো মেয়ে যেটা খুব পছন্দ করে, নাহলে তো মেয়ে খেতে চাইবে না। তোমরা বলো কেমন হয়েছে। আর এই যে আমার জন্য এটা একটা রেখে দিয়েছি, কারণ আমি ওইটাতে নিলাম, তাহলে আমার তো ওদিকে আবার রান্নাঘরে কাজ আছে। আর এক যা গরম ধোয়া উঠছে দেখেছো। চলো এটা মেয়েকে ডাকি, একটু ঠান্ডা হোক তারপর।
তারপর দেখো এই যে বাঁধাকপিটা ভাপে বসিয়ে দিয়ে আমিও টিফিন করে নিয়েছি, যে ভাপা হয়ে গেছে। এবার জিরে সোমবার দিয়েছি আর আলুগুলো সুন্দর করে ভেজে নিলাম। নিরামিষ বাঁধাকপির ডালনা তৈরি হবে, বাঁধাকপি যেটা নিরামিষ তরকারি, একদম সুন্দর করে আদা বাটা, অল্প একটু জিরে ধনে নে, তারপরে তোমার নুন হলুদ তো থাকবেই, কাঁচা লঙ্কা ঝালের জন্য মটরশুঁটি আর কি রয়েছে, আর একটু সামান্য একটু রেড চিলি দিয়ে দেখো আলুটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে ভাপানো বাঁধাকপিগুলো দিয়ে দেবো। বাঁধাকপির তরকারি কিন্তু নিরামিষও ভালো লাগে, মাছের মাথা দিয়েও খুব ভালো লাগে। আর এই যে দেখো এবার এটা করলো, আর এই বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খেতেও ভালো লাগে, তবে রুটি লুচি পরোটা যাই হোক সব কিছুই ভালো লাগে। এই যে একটু একবারে তো দিতে গেলে পড়ে যাবে, ওই জন্য অল্প অল্প করে দিচ্ছি। আর দেওয়ার বেলা এত উঁচু হয়ে যাবে, আর যখন হবে দেখবে কোথায় নিচে নেমে যাবে। কিন্তু অফ সিজনে বাঁধাকপিগুলো কিন্তু যতটা রান্না করি ততটাই থাকে, ওটা কিন্তু আবার কমে না। এবার পরে আবার ঢাকা দিয়ে দেবো। এই যে সব দেওয়া হয়ে গেল, এবার ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে দিতে হবে। আর বাঁধাকপি রান্না করতে একটু টাইমই লাগে। ওই ফাঁকে আমি জানো তো ওদিকে ঘর ঠরগুলো মুছে নিয়েছি, সেগুলো আর ভিডিও করতে পারিনি। বাঁধাকপিটা বসিয়ে দিয়ে একটা ঘর মুছে আবার এসে আবার হাত ধুচ্ছি, কতবার যে হাত ধুতে হয় ঠান্ডা জলে, ওই হাত ধুয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি, কারণ এটা তো লেগেই যাবে নাহলে না মানে নাড়াচাড়া করলে। আর টমেটোও দিয়েছিলাম, টমেটো কেচাপ দিয়েছিলাম একটু, টমেটো কেচাপটা দিলে না খুব ভালো হয় রান্নাটা। গরম মশলাও দিয়ে দিয়েছি, হয়ে গেল আমার বাঁধাকপির ঘন্ট নিরামিষ। এবার দেখো এই যে মাছ, সকাল ছটা কুড়িতে মাছ নামিয়েছি, কিছুতেই এরা জোট আর ভাঙছে না, মানে ভাজা করছি তাও যেন সব জোড়া জোড়া হয়ে রয়েছে। দেখো ফুলকপি ভেজে নিয়েছি, আর এদিকে আলু শিম ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো, একটু টমেটো দিয়ে দিলাম, নাহলে চার তিন রকম সবজি দিয়ে আবার খায় না। ক্যাপসিকামও দিয়ে দিয়েছি, আর ক্যাপসিকাম খুব ভালো লাগে মাছের ঝোলে টোলে দিলে। আর এটাতে কোনো রেড চিলি দেবো না আজকে, একদম মানে কাঁচা লঙ্কা দিয়েই মাছের ঝোলটা করবো, জানো তো। এই যে দেখো ফুলকপিগুলো একটু দিয়ে দিলাম, ভাজা ফুলকপিগুলো লাস্টে একটু দিয়ে একটু নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জল দিয়ে তার বড়িটা লাস্টে দেবো, মাছগুলো এখন দিয়ে দেবো। মাছগুলো এখন দিলে মাছের সাথে মানে আলু ফুলকপি ফুটলে তবে ঝোলটা টেস্ট হবে, মানে মাছটা ফুটলে তবেই তো ঝোলটা টেস্ট হবে, নাহলে তো মাছের ঝোল ঠিক মানে ভালো হবে না, মানে সেই রকমই জানি, এবার যে যেরকম রান্না করে। এই যে দেখো এদেরকে দিয়ে দিলাম উপরে, নে এবার তোরা ছাড়াছাড়ি করে নে। উফ কী মানে আজকে যা মাছ নিয়ে আমাকে ভোগান্তি হয়েছে, সব গ্যাস নোংরা করে দিয়েছিলো জানো, আমি আবার কাপড় দিয়ে মুছেছি, সেই ছিটে ছিটে তেল, মানে বিরক্তি লেগে গেছিলো আমার। যত ভাবি নর্মাল টেম্পারেচারে রাত্রিবেলা নামিয়ে রাখবো, যখন রাত্রিবেলা কিচেনে আসি কিছুতে আর মনে থাকে না যে ডিপ ফ্রিজ থেকে নর্মালে নামিয়ে রাখবো, কারণ এতটা ঠান্ডা পড়েছে তো মাছগুলো সহজে আর ছাড়ছে না। এবার দেখো এদিকে মাছের ঝোল হচ্ছে, আর এদিকে তো কত বাসনের পাহাড় জমে যাচ্ছে, সিঙ্কটাও ভর্তি হয়ে যাচ্ছে। এদিকে এইগুলো মেজে নিই, যে একটা কড়া বেরিয়ে গেছে, ওই ছোটো কড়াটায় সকালবেলা অফিসে রান্না হয়েছে, তারপর ডালিয়া করলাম।
যতগুলো বেরিয়ে গেছে মোটামুটি একটা কড়া লাস্টে থাকবে, খুদ হাতা খুন্তিগুলোই থাকবে। আর এগুলো সব যা যা মাছের এই যে ইটা কন্টেনার সমস্ত কিছু ভালো করে দেখো, যে হলুদ লেগে থাকে একটু ঢাকনাটা, যেহেতু হালকা কালার। বাসন মাজা হয়ে গেলে এবার একটা একটা করে দেখো ধুয়ে নিচ্ছি। তোমাদেরকে তো স্কিপ করে করে মানে কেটে কেটেই দেখাতে হচ্ছে, পুরোটা দেখালে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর যে সকল বন্ধুরা এতক্ষণ আমার ধৈর্য ধরে ভিডিও দেখছো, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করছো তা করে রেখেছো অলরেডি, তাদেরকে তো অনেক ভালোবাসা। আর যারা এখনও করে উঠতে পারোনি, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করো। আর দয়া করে কেউ নাম্বারটা লিখো না, সঙ্গে সঙ্গে কিন্তু তাহলে কেটে দিচ্ছে। আমারটা শুধু কাটছে না, যে করছে তারটাও কেটে দিচ্ছে। কিন্তু আমি কিন্তু তোমাদেরকে লিখি যে কেউ নাম্বার লিখবে না, দুজনেরটাই কেটে নেবে। যাই হোক, রোজই এক কথা বলছি, আর কি বলবো বলো। দেখো মাছের ঝোল আমার হয়ে গেছে, বড়ি টড়ি দিয়ে সব দিয়ে। এবার দেখো গ্যাস, আজকে তোমাদেরকে ফার্স্ট মানে ফার্স্ট টাইমে যেভাবে গ্যাস মুছি সেটাই দেখাচ্ছি তোমাদের। রোজ তো লাস্ট পজিশানটা দেখাই। আজকে দেখো স্কচ ব্রাইট ডিটারজেন্ট দিয়ে সমস্ত কিছু ভালো করে, বলি না যে আমার অনেকক্ষণ টাইম লাগে, এই যে পুরো স্ল্যাবটা পরিষ্কার করতে হবে, এদিকে ওদিকে, ওদিকটা তো দেখানো যাচ্ছে না, ওদিকে ফোন রয়েছে, এদিকে চিমনি টিমনি সবই পরিষ্কার করে দিই, আবার ওদিকে বেসিনটাও একটু করে দিই। মানে বলি তো যে রান্না বান্না আমার ঠিক আছে, তারপরে যে রান্নাঘর পরিষ্কার করতে, আর রান্নার পরে আমি সাথে সাথে পরিষ্কারটা করে নিই, নাহলে না আমার আর ইচ্ছে করে না জানো তো পরে। তখন মনে কি বাবারই দূর থেকে যদি দেখি না, মনে যেন কখন এগুলো পরিষ্কার হবে। আর এদিকে রান্না হয়ে গেলে তারপরে এই যেন হাতে ছ্যাঁকাও খাই আবার বারবার, কি বলবো আর। এই জন্য একবারে সব এখানটা একবারে সব পরিষ্কার টরিষ্কার করে গেলে যে না আমার একটা বড় কাজ এখানে হয়ে গেছে। এবার দেখো স্কচ ব্রাইট দিয়ে সব ঘষে নিলাম। এবার কাপড়টা ভালো করে ধুয়ে এবার মুছতে হবে, যেটা মোচার অনেকবারই মুছি আমি মোটামুটি, যতটা ক্লিন রাখার চেষ্টা করি যতটা পারি। কারণ রান্নাঘর দেখবে যত পরিষ্কার থাকবে তোমার মনও ভালো রাখ থাকবে। আর পরবর্তীকালে যখন আবার রান্না করতে আসবে, নিজেই আমাকেই তো রান্নাটা করতে আসতে হবে। আবার ধরো বিকেলে চা করতে আসবে, তখন যখন দেবে গ্যাসটা খুব পরিষ্কার দেবে, কত ভালো লাগবে। আর যদি দেখো কিছু ছিটে মিটে সাইডে হলুদ মলুদ কিছু ছিটে পড়ে রয়েছে, বলো তো কীরম বিরক্তি লাগবে তখন ওটা পরিষ্কার করতে। এই জন্যই সবসময় ক্লিন করে রাখলে অনেক সুবিধা। আর তারপরে পোকামাকড় কিছুই আসবে না। আর তারপরে দেখবে তেল চিটে একটা বিচ্ছিরি গন্ধও থাকে। চলো এইভাবেই পরিষ্কার করে নিচ্ছি।
দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকেও কটা জবা পেয়েছি, পাঁচটা, পাঁচটা ছটা পেয়েছি, ঘটে একটা দিয়েছি। আর কালকের গাঁদা ফুল দুই একটা রেখে দিয়েছিলাম, ওই দিয়ে দিচ্ছি এখন। আপাতত এইভাবেই পুজো। আর দুই একটা অপরাজিতা পেয়েছি। চলো
দেখো কীরকম হাওয়া দিচ্ছে, দেখো পদ্মা দেখো কীভাবে উঠছে, মানে রোদটা বেশ ছাদে খুব ভালো লাগছিলো। কিন্তু আমার তো এখন খেয়ে দিয়ে গিয়ে ছাদে যাবো, গাছে জল টলও দিইনি কিছু, আর মানে এত হাওয়া দিচ্ছে, এবার চাদর গায়ে দিয়ে মনে যেতে হবে। যাই হোক খেতে বসে গেলাম। এই যে ভাত টাত গরম টরম করে নিয়েছি, দুজনে খেতে, এই যে দুই বন্ধুকে সাথে নিয়ে মা মেয়ে খেতে বসে গেলাম। মানে বাঁধাকপি ফুলকপি দুটোই আছে আজকে।
এই দেখো বন্ধুরা, এখন তিনটে পনেরো বাজে। আমি পৌনে তিনটের সময় খেয়ে দিয়ে চলে এসেছি ছাদে। এসে গাছে সব জল ঠল দিলাম। কি হাওয়া দিচ্ছিল তখন খেতে বসেছিলাম বাবা। এই দেখো আবার আজকে কতগুলো গোলাপ ফুটেছে, কালকে তো সব পাপড়ি টাপড়ি দেখলাম প্রচুর ঝরে গেছে। এই দেখো এইগুলো না আজকে সব ফুটেছে দেখছি। এখানে সব ভিতরে ভিতরে আরও আছে, দেখো এখনও কড়ি আছে দুই একটা, এই যেখানে আরও কড়ি আছে। তাও প্রচুর সার্ভিস দিয়েছে এই গাছটা। আর এই গাছটা দেখো, এই গাছে না এরকম বড় বড় গোলাপ হয় জানো তো। এই দেখো কড়ি আগে ফার্স্টে ফুটে গেছে, তারপরে কিন্তু কড়িগুলো না কেমন হয়ে যাচ্ছে। আমি একটু দেখি স্প্রে করলাম, গাছে দিলাম, কি হয় দেখি। হলুদ একটু শুকিয়ে গেছে, এটা তো সব শেষ হয়ে গেছে, একবারে ফুটে গেছে সব। এখানে সব জল দিলাম। আর দেখো সব থেকে রগর দেখো, গায়ে জোর নেই তবু সে ফুটছে। এই ছোটো ছোটো রক্ত গাঁদার চারাগুলো নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, রাত্রি হয়ে গেছিলো। আর বললাম আমি লাগাবো না, পরের দিন দেখছি নেতিয়ে গেছে, যাক সকালে লাগিয়ে দিয়েছে। দেখো আর ঘাস হয় তো এখানে, এখানে আর কিছু লাগানো যায় না, এত ঘাস হয়ে যাচ্ছে। এই দেখো ছোট্ট গাছেও কিন্তু থোক ফুল হয়েছে, মানে এই যে পেট মোটা পেঁচুটি গাঁদাগুলো হয়নি কিন্তু এটাতেও হবে। জবা গাছগুলো একটু জল টল সব দিলাম। চলো ওইদিকে যাই, ছাদে তো জামা কাপড় রয়েছে। একবার আর দশ মিনিটের মতো থাকবো, নিয়ে চলে যাবো। এই সাড়ে পাঁচটায় ওঠা আর ইচ্ছে করে না। এই যে এদেরকে সব দিলাম। এই দেখো এগুলো সব আগের বছরের গাছ। আর এই ফুলটা না এবার এত সুন্দর ফুটেছে, এবার কালারটা এত সুন্দর লাগছে। এটাও দেখো লাল আর হলুদ, লাল না ঠিক মেরুন, মেরুন আর হলুদে। এই দেখো এগুলো চন্দ্রমল্লিকা না, এগুলোকে কী যেন বলে, আমি নামটা ঠিক মনে নেই। আবার একটা হলুদ আছে এর মধ্যে। এগুলো সব আগের বারের গাছ, এগুলো সব না আগের বারের গাছ ভালোই সার, মানে অত কিছু কিন্তু আমি যত্নও করিনি খুব একটা, জল ছাড়া আর কিচ্ছু দেওয়া হয়নি। যাক তবু সার্ভিস দিয়েছে। আর এইগুলোকে দেখলে মনে হচ্ছে কি কাগজের ফুল, এত বড় বড় সাইজ, দেখো মনে হচ্ছে যেন কাগজের ফুল। আমাদের পাশের বাড়ি বলছে, বলছে কত বড় বড়, আমি এ তো মাঝখানে এদের দুজন আর বাঁধতে পারছে না। এই যে দেখো, উফ, নিচে একটা আছে, ওপরে নিচেগুলো দুটো আবার ওপরে তুললাম। এই যে এটা কি বলতো, এটার মানে এরকম সাইজের কিন্তু অনেকগুলো হয়েছে। ওইখানেও একটা আছে, সব থোক হয়েছে। এই যে হচ্ছে, আর এইখানে এবছরের চন্দ্রমল্লিকা এই যে চারটে, আর ডালিয়া, এগুলো আমি বললাম না একটু লেট হয়ে গেছে লাগানো, ডালিয়াটা এই জন্য হচ্ছে না। মানে গাছটা হয়েছে ভালো, কিন্তু ফুল জানি না হবে না মতন হচ্ছে।
আর এই দুটো গাছকে কি করে দিয়েছিল, ওই যে যে খুব সুন্দর ফুল ফোটে না, ওই যে পাণ্ডব বা রানী, এই দেখো না, আমি আবার সব ওষুধ টষুধ দিয়ে ঠিক করলাম, জল টল সব দিয়ে। চলো নিচে দশ মিনিট হেঁটে তারপর যাবো।
বই এখন বাজে কটা বলো তো? সাতটা পাঁচ হয়ে গেছে। চাটা খাওয়া, সন্ধে দেওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে। এই যে এখন একটু মুড়ি নিয়ে ওই ডাইনিংয়ে ওখানে বসেছিলাম, ভীষণ ঠান্ডা লাগছে, আমি এই জন্য বেডরুমেই চলে আসি। ওই এডিটিংয়ের কাজ একটু করছিলাম, তাহলে না মুড়ি খাই, মেয়েকে টিফিন দিলাম। মেয়ে আবার ওর বাবা এখন ব্লুবেরি কেক মানে চকলেট ফকলেট সব খাওয়া হয়ে গেছে, এখন ব্লুবেরিটা বাকি রয়েছে। ও তো ওই মিও আমোরের পেস্ট্রি ছাড়া কিছু খায় না ওগুলো, আর আমার তো ওইগুলো খেতে ইচ্ছা করে না। আমি তোমাদেরকে বলি না, আমার বাপুজি গিয়ে এমনি ফ্রুটস কেক ওইগুলোই ভালো লাগে আমার। আমাকে তোমাদের দাদা বলে তুমি কী কী খাবে, আমি বললাম যে কালকে যেহেতু মানে বৃহস্পতিবার ছিল, আর এগলেস আমাকে বলছিলো আমি এগলেস কেক নিয়ে এসে না কিছু আনতে হবে না, আজকে মনে নিয়ে আসবে আবার, ঠিক মেয়ের জন্য আনবে, আমার জন্য ঠিক না আনে আর ছাড়বে, ওর জন্য মানে ব্লুবেরি আনবে। যাই হোক, যত হাবড়ি যাবি এসব কেক মানে আমার একদম পছন্দ হয় না। ভেলভেট আমার মেয়ে ওরকম ই করে করে খাবে, ভেলভেট দুদিন দুটো পরপর খেলে, একটা ভেলভেট একটা চকলেট। এখন আমার ব্লুবেরিটা বাকি আছে, আমি বললাম আর কী কী বাকি আছে সেগুলো কমপ্লিট করে ফেলিস। আমি মুড়ি নিমকি আছে তেল ঠেল দিয়ে মেখে খাচ্ছি। কালকে তো বেগুনি বানিয়েছিলাম, ভীষণ ভালো হয়েছিল, ক্রিসপি ক্রিসপি খুবই ভালো হয়েছিল। আর ফুলকপির ওই পকোড়াটা করেছিলাম। তোমাদের দাদাভাইকে একটু মানে বাড়িতে বানালে কি সুবিধা বলো তো, তোমাদের দাদাভাই তো কেনাটা খাবেই না, বাড়িতে বানালে ও একটা খায়, তবু মানে খেতে পারে একটু বাইরের জিনিস তো খুব একটা পছন্দ মানে খেতে পারে খায় না খুব একটা। আমার মেয়েরও খুব কালকে বেগুনিটা ভালো হয়েছিলো, মানে কিছু দিয়ে তো একটা সান্ত্বনা করতে হবে, আমি তাড়াতাড়ি ওই জন্য ওটা বানিয়ে সান্ত্বনা দিচ্ছি, যেহেতু বেরোয়নি। আমাদের বাড়ি থেকে একটু এগিয়ে গিয়ে শিল্প মেলা হচ্ছে, এতটা ঠান্ডা পড়েছে না, মানে এতটা ঠান্ডা আমি যেমন অতিরিক্ত গরমটাও সহ্য করতে পারি না, এরকম এরকম ঠান্ডাটাও যেন নিতে পারি না। আমার আর বেরোতে ইচ্ছেই করে না। কী বলো তো, ওই সব কাজকর্ম করে ছাদ থেকে নেমে জামা কাপড়গুলো যেগুলো শুকিয়েছি সেগুলো ভাঁজ টাজ করে, যেগুলো শুকোয়নি বারান্দায় মেলে দিলাম, তারপরে টাইমে জলটা একটু ভরে টরে বাস, তারপরে যে এই যে বেডরুমে এসে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে যে একটু শুয়ে পড়ি, আর বিশ্বাস করো বন্ধুরা আর উঠতে ইচ্ছা করে না, মানে সন্ধে দিতে পর্যন্ত আর উঠতে ইচ্ছা করে না। ওই যে উঠে মানে ড্রেস চেঞ্জ করে আবার সন্ধে দেওয়াটাই যেন একটা বিশাল মানে কাজ। যাই হোক করে ওটা দেওয়ার পরে আবার ঠিক মতো নর্মাল হয়ে যায়। যাই হোক মানে ওই জন্য আর বেরোতে ইচ্ছা করে না। তখন মানে ঘরে বসেই মোবাইল নিয়ে মানে দুজনের ব্লগ দেখছিলাম ওই ডাইনিংয়ে বসে বসে চা খেতে খেতে। চলো তাহলে আজকে মুড়ি খেতে খেতে এই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু ভালো মনে করে, নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।